ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল আশা করি আপনারা সকলেই ভালো আছেন আর আপনারা সকলেই জানেন যে আমি আমার এই চ্যানেলে সবসময় স্বাস্থ্য বিষয়ে বিভিন্ন তথ্য আপনাদের সাথে শেয়ার করে থাকি যেমন বাংলাদেশে বিখ্যাত ডাক্তারবিন্দের তত্ত্ব বিভিন্ন হাসপাতালের তত্ত্ব বিভিন্ন ডায়াগনস্টিকের তত্ত্ব এবং মাঝে মাঝে দেশের বাইরের বিভিন্ন ডাক্তারের তত্ত্বই শেয়ার করে থাকি মানে স্বাস্থ্য বিষয়ে বিভিন্ন তথ্যই আপনারা আমার এই চ্যানেলে পেয়ে যাবেন এই ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব চট্টগ্রামের বিশেষজ্ঞ দশজন শিশুরোগ বিশেষজ্ঞ ডাক্তারগণের নাম মোবাইল নাম্বার ও চেম্বার ঠিকানা এই দশজন ডাক্তারই অনেক অভিজ্ঞ ডাক্তার এবং অনেক দিন থেকে চট্টগ্রাম শহরে শিশুদের চিকিৎসা প্রদান করে আসতেছেন এখানে বেশিরভাগ ডাক্তারই প্রফেসর লেভেলের ডাক্তার এখানে আসলে এক দুই ওইভাবে কারুরে সাজানো হয়নি আপনারা এই দশজনের মধ্য থেকে যে কোনো একজন ডাক্তারকে দেখাতে পারেন ওনারা সবাই অনেক অভিজ্ঞ এবং অনেক দিন থেকেই চট্টগ্রাম শহরে চিকিৎসা প্রদান করে আসতেছেন তো ওনাদের মধ্য থেকে আপনারা যে কোনো একজনের অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আপনার শিশুকে দেখাতে পারেন তাইলে চলুন আজকের ভিডিওটা শুরু করা যাক আর ভিডিওটা মনোযোগ দিয়ে দেখেন অনেক ইনফরমেশন পাবেন আপনারা এই ভিডিওর মাধ্যমে আজকের ভিডিও এই পর্যন্তই আর এই ধরনের যদি আরও ভিডিও আপনারা পেতে চান এবং বিভিন্ন তথ্য আপনারা পেতে চান তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল বাটনটি অন করে রাখবেন তাহলে আমি ভিডিও আপলোড করার সাথে সাথেই আপনারা পেয়ে যাবেন ধন্যবাদ সবাইকে